নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাকে স্বাগতম। আজ আমরা একটি বিশেষ এবং ধর্মীয় তাৎপর্য সম্পর্কে তথ্য শেয়ার করতে যাচ্ছি। আপনারা ইতিমধ্যেই জানেন যে সোমবার ভগবান শিবের উদ্দেশ্যে উৎসর্গীকৃত এবং এই দিনে করা পূজা, উপবাস এবং প্রার্থনা তাৎক্ষণিকভাবে তাকে খুশি করে, তার ভক্তদের সমস্ত ইচ্ছা পূরণ করে। কিন্তু আপনারা কি জানেন যে সোমবার করা ছোট ছোট ভুলও ভগবান শিবকে রাগিয়ে দিতে পারে, আপনার সমস্ত প্রচেষ্টাকে ব্যর্থ করে দিতে পারে? আজ আমরা আপনাদের সোমবারের পাঁচটি প্রধান ভুল সম্পর্কে বলতে যাচ্ছি, যা ভগবান শিবকে রাগিয়ে দিতে পারে। আসুন সেগুলি বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক। Hindu dharma সোমবারকে ভগবান শিবের উপাসনার জন্য সেরা দিন হিসেবে বিবেচনা করা হয়, কারণ এই দিনটি বিশেষভাবে ভগবান শিবের উদ্দেশ্যে উৎসর্গীকৃত। বিশ্বাস করা হয় যে এই দিনে যথাযথ প্রার্থনা করলে ভগবান শিব দ্রুত খুশি হন এবং তার ভক্তদের সমস্ত ইচ্ছা পূরণ করেন। ভগবান শিবকে অত্যন্ত দয়ালু এবং সরল প্রকৃতির দেবতা হিসেবে বিবেচনা করা হয়, তাই তার নাম ভোলেনাথ। তিনি তার ভক্তদের সামান্য বিশ্বাস এবং সত্য ভক্তিতে সন্তুষ্ট হন, তাদের জীবন থেকে সমস্ত দুঃখ এবং ঝামেলা দূর করেন। তবে তিনি যত সহজেই সন্তুষ্ট হন, ভক্তরা যদি নিয়ম অমান্য করেন, শাস্ত্রে বর্ণিত নিষেধাজ্ঞাগুলি অনুসরণ না করেন, অথবা সোমবারে কিছু ভুল করেন, তাহলে তিনি তত দ্রুতই ক্রুদ্ধ হন। পুরাণ এবং লোক ঐতিহ্য সোমবারে করা পাঁচটি প্রধান ভুলের বর্ণনা দেয় যা ভগবান শিবকে ক্ষুব্ধ করে এবং যখন তিনি ক্রুদ্ধ হন, তখন ভক্তের জীবনে বাধা, ঝামেলা এবং অর্থনৈতিক ও সামাজিক অসুবিধা বৃদ্ধি করে। এই পাঁচটি ভুলের মধ্যে প্রথমটি হল সোমবারে মাংস, মদ্যপান বা তামসিক খাদ্য গ্রহণ। শাস্ত্রে বলা হয়েছে যে সোমবার উপবাস করে বা সাত্ত্বিক খাদ্য গ্রহণ করে ভগবান শিবের উপাসনা করা উচিত, কারণ তামসিক খাদ্য মনকে অপবিত্র করে এবং শিবের আশীর্বাদে বাধা সৃষ্টি করে। সোমবারে মাংস, মাছ, মদ, পেঁয়াজ, রসুন ইত্যাদি গ্রহণকারী ব্যক্তি ধীরে ধীরে শিবের আশীর্বাদ হ্রাস পেতে থাকে এবং তাদের জীবনে দারিদ্র্য ও অসুস্থতা বৃদ্ধি পায়। আরেকটি ভুল হল সোমবারে মিথ্যা বলা এবং প্রতারণা করা। শিব হলেন সত্য ও সরলতার দেবতা এবং তিনি কেবল সত্য, সরল এবং সৎ ভক্তদের উপরই তার আশীর্বাদ বর্ষণ করেন। যদি কেউ সোমবারে মিথ্যা বলে, অন্যদের প্রতারণা করে, অসৎ আচরণ করে বা অনুপযুক্ত আচরণ করে, তাহলে শিব সন্তুষ্ট হন না। মিথ্যা বললে পাপ বৃদ্ধি পায় এবং শিবের উপাসনার সুবিধা নষ্ট হয়। তৃতীয় ভুল হল সোমবারে ভুলভাবে শিবলিঙ্গ নিবেদন করা। শাস্ত্রে স্পষ্টভাবে বলা হয়েছে যে কখনো হলুদ, সিঁদুর, কুমকুম বা শঙ্খ দিয়ে শিবলিঙ্গে জল নিবেদন করা উচিত নয়। শিবলিঙ্গে জল, দুধ, বেলপাতা, ধুতুরা, ভাং এবং আখফুল নিবেদন করা উচিত।
যদি কেউ নিয়ম ভঙ্গ করে সোমবারে শিবলিঙ্গে নিষিদ্ধ জিনিস নিবেদন করে, তাহলে তা ভগবানকে অসন্তুষ্ট করে এবং পূজা নিষ্ফল করে। চতুর্থ ভুল হল সোমবারে নারী, ব্রাহ্মণ বা পরিবারের গুরুজনদের অপমান করা। শাস্ত্রে বলা হয়েছে যে নারীদের শক্তির মূর্ত প্রতীক এবং ব্রাহ্মণদের জ্ঞানের মূর্ত প্রতীক হিসেবে বিবেচনা করা হয়। সোমবারে যে কেউ তাদের অপমান করে বা আঘাত করে, সে আসলে ভগবান শিবের অপমান করছে। ভগবান শিব হলেন দেবী পার্বতীর স্বামী এবং তিনি নারীদের প্রতি অসম্মান সহ্য করেন না। অতএব সোমবারে কেউ যদি কোনো মহিলা বা বয়স্ক ব্যক্তিকে অপমান করে, তাহলে ভগবান শিব ক্রুদ্ধ হন। পঞ্চম এবং সবচেয়ে গুরুতর ভুল হল সোমবারে ভগবান শিবের পূজায় অলসতা করা বা এটিকে হালকাভাবে নেওয়া। যে ভক্ত কেবল লোক দেখানোর জন্য পূজা করে, তার হৃদয়ে ভক্তির অভাব থাকে অথবা অলসতার কারণে সোমবার পূজা করতে ব্যর্থ হয়, সে ধীরে ধীরে ভগবান শিবের আশীর্বাদ হারায়। সোমবারের উপবাস এবং উপাসনা তখনই ফলপ্রসূ হয় যখন কেউ পূর্ণ ভক্তি এবং সত্য হৃদয়ে ভগবান শিবের উপাসনা করে। যদি কেউ কেবল লোক দেখানোর জন্য বা অর্ধমন দিয়ে উপাসনা করে, তাহলে ভগবান শিব সন্তুষ্ট হন না। এই পাঁচটি ভুল ছাড়াও সোমবারে অন্যান্য নিষেধাজ্ঞা রয়েছে, যেমন বাড়িতে ঝগড়া করা, অন্যদের ক্ষতি করা, পশু পাখির ক্ষতি করা, দরিদ্রদের অপমান করা, চুরি করা বা অনুপযুক্ত কার্যকলাপে লিপ্ত হওয়া। এই সমস্ত কাজ শিবের ভক্তিতে বাধা সৃষ্টি করে এবং তার ক্রোধের কারণ হয়। যদি কোনো ভক্ত সোমবারের উপাসনা করেন এই ভেবে যে কেবল আনুষ্ঠানিকতাই সুফল বয়ে আনবে, তবে তারা ভুল। ভগবান শিবের উপাসনায় জাঁকজমক বা ভণ্ডামির কোনো স্থান নেই। তিনি কেবল প্রকৃত বিশ্বাস এবং ভক্তি দেখেন। অতএব সোমবারে ভক্তদের সকালে স্নান করা উচিত, পরিষ্কার পোশাক পরা উচিত, শিবলিঙ্গে জল, দুধ এবং বেলপাতা নিবেদন করা উচিত, ও নমঃ শিবায় মন্ত্র জপ করা উচিত, রুদ্রাষ্টকম বা শিব চালিসা পাঠ করা উচিত এবং সারাদিন সদাচরণ বজায় রাখা উচিত। এই দিনে ব্রহ্মচর্য পালন করা, পিতামাতা এবং শিক্ষকদের সেবা করা এবং দরিদ্রদের দান করা বিশেষভাবে শুভ বলে বিবেচিত হয়। যদি কোনো ভক্ত এই পাঁচটি ভুল এড়িয়ে সোমবার পূর্ণ আচার অনুষ্ঠান ও ভক্তির সাথে ভগবান শিবের উপাসনা করেন, তাহলে তাদের সমস্ত ইচ্ছা পূর্ণ হয়, জীবন সুখ, শান্তি এবং সমৃদ্ধিতে পরিপূর্ণ হয় এবং সমস্ত ঝামেলা দূর হয়। ভগবান শিব অত্যন্ত করুণাময়, তিনি সহজেই ক্রুদ্ধ হন কিন্তু সমানভাবে সহজেই শান্ত হন। অতএব যদি ভুল করে কোনো ভুল হয়ে যায়, তাহলে একজনের আন্তরিকভাবে ক্ষমা চাওয়া উচিত এবং শিব অবশ্যই ক্ষমা করবেন। এই কারণেই সোমবার এই পাঁচটি প্রধান ভুল এড়িয়ে চলার পরামর্শ দেওয়া হয়েছে, যাতে শিবের কৃপায় জীবন সুখ, সমৃদ্ধি, স্বাস্থ্য এবং আনন্দে ভরে ওঠে। ভগবান শিবকে খুশি করার জন্য অসংখ্য পদ্ধতি এবং অনুশীলন বর্ণনা করা হয়েছে, যিনি ভোলেনাথ নামে পরিচিত এবং যিনি সত্য হৃদয়, বিশুদ্ধ অনুভূতি এবং ভক্তি সহকারে করা সামান্যতম পূজাতেও সন্তুষ্ট হন।
শিবকে সন্তুষ্ট করা অন্যান্য দেবতাদের তুলনায় সহজ বলে মনে করা হয়, কারণ তিনি ভক্তির জন্য ক্ষুধার্ত এবং তার ভক্তের ভক্তিকে তার সর্বশ্রেষ্ঠ নিবেদন বলে মনে করেন। শাস্ত্র ও পুরাণে বলা হয়েছে যে ভগবান শিবকে সন্তুষ্ট করার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল বিশ্বাস, সত্য এবং ভক্তি। মন এবং আচরণ যদি শুদ্ধ হয়, তাহলে শিবের পূজা কখনোই বৃথা যায় না। শিবলিঙ্গে জল, গঙ্গাজল, দুধ, দই, মধু, বেলপত্র, ধতুরা, আখ, চন্দন, অক্ষত এবং ভস্ম নিবেদন বিশেষভাবে কাম্য বলে বিবেচিত হয়। বলা হয় যে সোমবার উপবাস, শিবচালিসা পাঠ, মহামৃত্যুঞ্জয় মন্ত্র, ওম নমঃ শিবায় এবং রুদ্রাষ্টকম জপ করলে শিব দ্রুত প্রসন্ন হন, জীবন থেকে সমস্ত দুঃখ, ক্লেশ এবং দারিদ্র্য দূর হয়। শিবকে সন্তুষ্ট করার সবচেয়ে সহজ উপায় হল প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে স্নান করা, নিজেকে পবিত্র করা এবং শিবলিঙ্গে জল এবং বেলপত্র নিবেদন করা, কারণ বেলপত্র ভগবান শিবের অত্যন্ত প্রিয়। যখন একজন ভক্ত তিন পাতা বিশিষ্ট বেলপত্রে গঙ্গাজল ঢেলে শিবলিঙ্গে নিবেদন করেন, তখন শিব তাৎক্ষণিকভাবে প্রসন্ন হন। একইভাবে শিবলিঙ্গে বিশুদ্ধ জল নিবেদনের সময় ও নমঃ শিবায় মন্ত্র জপ করলে মনের শান্তি, আত্মবিশ্বাস এবং সুখ ও সমৃদ্ধি আসে। সোমবারকে ভগবান শিবের দিন হিসেবে বিবেচনা করা হয়, তাই এই দিনে উপবাস, শিবপুরাণ পাঠ এবং দরিদ্রদের দান করাও অত্যন্ত ফলপ্রসূ। সোমবার উপবাস মহিলাদের জন্য বিশেষ তাৎপর্যপূর্ণ, কারণ এটি কাঙ্ক্ষিত বর এবং সুখী বিবাহিত জীবন প্রদান করে বলে বিশ্বাস করা হয়। বিবাহিত মহিলারা তাদের স্বামীর দীর্ঘায়ু এবং তাদের পরিবারের সুখ ও সমৃদ্ধির জন্য এই উপবাস পালন করেন। ভগবান শিবকে সন্তুষ্ট করার জন্য রাতে চুপচাপ বসে মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করা অত্যন্ত শুভ বলে বিবেচিত হয়। এই মন্ত্র কেবল মৃত্যুর ভয় দূর করে না, বরং জীবনের প্রতিকূলতাও দূর করে এবং স্বাস্থ্য ও দীর্ঘায়ু প্রদান করে। শিবকে সন্তুষ্ট করার অর্থ কেবল পূজা পূজা করা নয়, বরং তার পথ অনুসরণ করাও। ভগবান শিব সরলতা, তপস্যা, ধ্যান এবং সত্যের প্রতীক, তাই তার আশীর্বাদ পেতে আমাদেরও জীবনে সরলতা, সংযম এবং পবিত্রতা অনুশীলন করতে হবে। যখন একজন শিবভক্ত মদ্যপান, মাংস খাওয়া এবং মিথ্যা কথা বলার মতো আচরণ থেকে বিরত থাকেন, তখন ভগবান শিব নিজেই তার আশীর্বাদ বর্ষণ করেন। ধ্যান এবং যোগ শিবের কাছেও প্রিয়, কারণ তিনি যোগেশ্বর নামে পরিচিত। অতএব প্রতিদিন অল্প সময়ের জন্য ধ্যান করা ও জপ করা এবং মনকে একাগ্র করাও শিবকে সন্তুষ্ট করার একটি দুর্দান্ত উপায়। শিবকে সন্তুষ্ট করার আরেকটি সহজ উপায় হল রুদ্রাভিষেক। একটি রুদ্রাভিষেক করা। রুদ্রাভিষেকে শিবলিঙ্গকে দুধ, দই, মধু, ঘি, গঙ্গা জল এবং চিনি দিয়ে অভিষেক করা হয় এবং রুদ্রসূক্ত পাঠ করা হয়। এই আচার ভগবান শিবের অত্যন্ত প্রিয় এবং ধন, স্বাস্থ্য এবং সমৃদ্ধি প্রদান করে। তদুপরি শিবরাত্রি উপবাস পালন ভগবান শিবের কাছ থেকে বিশেষ আশীর্বাদও নিয়ে আসে।
এই উপবাসে সারা রাত জেগে চার ঘণ্টা ধরে ভগবান শিবের পূজা করা হয় এবং ভক্তরা পূর্ণ নিষ্ঠার সাথে বিভিন্ন উপকরণ দিয়ে শিবলিঙ্গে অভিষেক করেন। শিবরাত্রির উপবাস জীবন থেকে সমস্ত অশুভ দূর করে এবং ভক্তের প্রতিটি ইচ্ছা পূরণ করে। ভগবান শিবকে সন্তুষ্ট করার জন্য কেবল মন্দিরে গিয়ে তার উপাসনা করা প্রয়োজন নয়, ঘরে প্রতিদিন ধ্যান ও মন্ত্র জপ করেও তার আশীর্বাদ লাভ করা যায়। দরিদ্র ও অভাবীদের সাহায্য করা, দান করা, গরুর সেবা করা এবং শুদ্ধ আচরণ বজায় রাখাও ভগবান শিবকে সন্তুষ্ট করে, কারণ তিনি করুণা ও করুণার সমুদ্র। শাস্ত্রে বলা হয়েছে যে ভোলেনাথ এমন ভক্তের প্রতিটি ইচ্ছা পূরণ করেন যারা অন্যদের মঙ্গল করে এবং সত্য ও ন্যায়ের পথ অনুসরণ করে। ভগবান শিবকে সন্তুষ্ট করার সর্বশ্রেষ্ঠ উপায় হল অহংকার ত্যাগ করা, কারণ ভগবান শিব নিজেই অত্যন্ত সরল এবং নিঃস্বার্থ। তিনি ছাই এবং বাঘের চামড়া পরেন, গলায় সাপ রাখেন এবং কৈলাস পর্বতে থাকেন। তার সরলতা আমাদের শেখায় যে প্রকৃত উপাসনা বাহ্যিক প্রদর্শনের মধ্যে নয়, বরং অভ্যন্তরীণ পবিত্রতার মধ্যে নিহিত। অতএব যখনই কোনো ভক্ত ভান বা অহংকার ছাড়াই কেবল ভক্তি ও প্রেমের সাথে শিবের নাম জপ করেন, তখন শিব তাৎক্ষণিকভাবে সন্তুষ্ট হন। নিয়মিতভাবে মহামৃত্যুঞ্জয় মন্ত্র বা পঞ্চ অক্ষরযুক্ত মন্ত্র ও নমঃ শিবায় জপ করলে জীবনের সমস্ত বাধা দূর হয়। শিবের মন্দিরে দর্শন করা, প্রদীপ ঝালানো, শিবলিঙ্গে ধূপ ও প্রদীপ নিবেদন করা এবং শুদ্ধ হৃদয়ে প্রার্থনা করাও তার আশীর্বাদ পাওয়ার উপায়। শিবের উপাসনা করার সময় কখনো তুলসী পাতা, হলুদ বা কেতকী ফুল নিবেদন করাও গুরুত্বপূর্ণ, কারণ এগুলি তার কাছে প্রিয় নয়। পরিবর্তে বিল্ল পাতা, ধাতুরা এবং আখ ফুল নিবেদন করুন। শিবকে সন্তুষ্ট করার অর্থ হল আমাদের জীবনে সন্তুষ্টি এবং ত্যাগ গ্রহণ করা, কারণ শিবের সমগ্র জীবন ত্যাগ এবং তপস্যার একটি উদাহরণ। যখন কোনো ভক্ত এই আদর্শ অনুসরণ করেন, তখন ভোলেনাথের আশীর্বাদ স্বাভাবিকভাবেই তাদের উপর থাকে। পরিশেষে এটা বলা যেতে পারে যে ভগবান শিবকে খুশি করার জন্য কোনো মহাযজ্ঞ বা আচার অনুষ্ঠানের প্রয়োজন নেই। শুধুমাত্র একটি সত্য হৃদয়, ভক্তি, বিশ্বাস এবং বিশুদ্ধ আচরণই ভগবান শিবকে খুশি করার সবচেয়ে শক্তিশালী উপায়। প্রতিদিন শিবলিঙ্গে জল নিবেদন করে, ও নমঃ শিবায় জপ করে, ধ্যান ও যোগব্যায়াম করে, দান করে এবং আমাদের জীবনে শিবের গুণাবলী গ্রহণ করে আমরা সহজেই ভোলেনাথের আশীর্বাদ পেতে পারি। যারা সততা, সত্য এবং ভক্তির পথে চলে, ভোলেনাথ তাদের সমস্ত ইচ্ছা পূরণ করেন এবং তাদের জীবন সুখ, শান্তি এবং সমৃদ্ধিতে পূর্ণ করেন। শাস্ত্র ও পুরাণ ভগবান শিবের উপাসনার জন্য অসংখ্য নিয়মকানুন নির্ধারণ করে।
এই নিয়মগুলি অনুসরণ করলে সম্পূর্ণ ফলপ্রসূতা নিশ্চিত হয়। যে কেউ এই নিয়মগুলি অজান্তেই ভগবান শিবকে অসন্তুষ্ট করে। সোমবার ভগবান শিবের কাছে বিশেষভাবে প্রিয় বলে মনে করা হয়। ভক্তরা এই দিনে উপবাস পালন করেন, শিবলিঙ্গে জল, দুধ, গঙ্গা জল, বেলপাতা এবং অন্যান্য পূজার উপকরণ উৎসর্গ করেন এবং তার আশীর্বাদের জন্য প্রার্থনা করেন। তবে শিবলিঙ্গে নৈবেদ্য যেমন গুরুত্বপূর্ণ, তেমনি শিবলিঙ্গে কি কি নিবেদন করা উচিত নয় তার গুরুত্ব ততটাই। কিছু জিনিস ভগবান শিবের কাছে গ্রহণযোগ্য নয় এবং যদি কোনো ভক্ত অনিচ্ছাকৃতভাবে সেগুলি নিবেদন করেন, তবে তাদের উপবাস এবং পূজা ব্যর্থ হতে পারে এবং কখনো কখনো প্রতিকূল পরিণতিও হতে পারে। শাস্ত্রে স্পষ্টভাবে বলা আছে যে সোমবার বা অন্য কোনো দিনে শিবলিঙ্গে তুলসী পাতা, হলুদ, কেতকী ফুল, চম্পা ফুল, নারকেল জল এবং সিঁদুর নিবেদন করা উচিত নয়। তুলসী পাতা ভগবান বিষ্ণুর কাছে প্রিয়, কিন্তু ভগবান শিবের কাছে নয়, কারণ তুলসী শঙ্খচূড়া দৈত্যের স্ত্রীর সাথে সম্পর্কিত এবং শিব পুরাণে উল্লেখ করা হয়েছে। তাই শিবলিঙ্গে তুলসী পাতা নিবেদন নিষিদ্ধ বলে বিবেচিত হয়। একইভাবে শিবলিঙ্গে হলুদ নিবেদন করা উচিত নয়, কারণ এটি নারীত্বের প্রতীক হিসেবে বিবেচিত হয়, অন্যদিকে শিবলিঙ্গ পুরুষত্বের প্রতীক। শাস্ত্রে এই দুটির মিলন নিষিদ্ধ এবং তাই শিবপূজায় হলুদ ব্যবহার করা হয় না। শিবলিঙ্গে কেতকী ফুল নিবেদন করাও নিষিদ্ধ, কারণ একটি কিংবদন্তি অনুসারে ব্রহ্মা এবং বিষ্ণুর মধ্যে বিবাদের সময় কেতকী ফুল মিথ্যা প্রমাণ দিয়েছিল, যা ভগবান শিবকে ক্রুদ্ধ করেছিল, যিনি এটিকে তার পূজা থেকে নিষিদ্ধ করেছিলেন। এই কারণে যতই সুন্দর এবং সুগন্ধি হোক না কেন, কেতকী ফুল শিবলিঙ্গে নিবেদন করা হয় না। তদুপরি শিবপূজায় চম্পা ফুলও নিষিদ্ধ, কারণ এর সুগন্ধ আছে কিন্তু মধু নেই এবং ভগবান শিব তা গ্রহণ করেন না। শিবলিঙ্গে নারকেল জলও নিবেদন করা উচিত নয়, কারণ নারকেলকে দেবীর একটি রূপ হিসাবে বিবেচনা করা হয় এবং শিবলিঙ্গে এটি নিবেদন করা শাস্ত্র অনুসারে নয়। একইভাবে শিবলিঙ্গে সিঁদুর নিবেদন করা হয় না, কারণ এটি দেবী পার্বতী এবং নারীত্বের প্রতীক এবং শিবলিঙ্গে এর ব্যবহার নিষিদ্ধ বলে বিবেচিত হয়। এই জিনিসগুলি ছাড়াও কুমকুম সিঁদুর, হলুদের মালা, দূর্বা ঘাস, শঙ্খের জল, লাল ফুল এবং লাল রঙের উপকরণও ভগবান শিবের পূজায় নিষিদ্ধ। ভক্তরা যখন সোমবার শিবলিঙ্গের পূজা করেন, তখন তাদের এই নিয়মগুলির প্রতি বিশেষ মনোযোগ দেওয়া উচিত। ভগবান শিবকে অত্যন্ত নিষ্পাপ বলে মনে করা হয়, তবে তিনি কেবল শাস্ত্রীয় নিয়ম এবং সত্য অনুভূতি গ্রহণ করেন। যদি কোনো ব্যক্তি জ্ঞান ছাড়াই ভুল জিনিসটি নিবেদন করেন, তবে মানসিক পুণ্য থেকে যায়, তবে শাস্ত্র অনুসারে পূজা অসম্পূর্ণ থেকে যায় এবং এর পূর্ণ উপকারিতা অর্জন হয় না। শাস্ত্রে আরও বলা হয়েছে যে শিবলিঙ্গে নিবেদিত জিনিসগুলি পুনরায় ব্যবহার করা উচিত নয়, কারণ একবার শিবলিঙ্গে নিবেদন করা হলে সেগুলি পবিত্র বলে বিবেচিত হয় এবং ভগবান শিবকে নিবেদন করা হয় এবং সেগুলি পুনরায় ব্যবহার করা অশুচি বলে বিবেচিত হয়।
একইভাবে শিবলিঙ্গে লবণ মিশ্রিত জল, দূষিত দুধ বা বাসি জল নিবেদন করা অশুভ বলে বিবেচিত হয়, কারণ ভগবান শিব পবিত্রতার বিশেষ পছন্দ করেন। সোমবার শিবলিঙ্গে বেলপত্র অর্পণ করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়, তবে ছেঁড়া বা পোকামাকড় আক্রান্ত পাতা কখনও অর্পণ করা উচিত নয়। অধিকন্তু, বেলপত্রের কাণ্ডটি অর্পণ করার আগে সরিয়ে ফেলা উচিত, কারণ এটি অশুভ বলে বিবেচিত হয়। শিবলিঙ্গে কখনও লাল চন্দন অর্পণ করা উচিত নয়, কেবল সাদা চন্দনই শুভ বলে বিবেচিত হয়। একইভাবে মাংস, অ্যালকোহল বা অন্য কোনো তামসিক পদার্থ কখনও শিবলিঙ্গে অর্পণ করা উচিত নয়, কারণ এগুলি ভগবান শিবের উপাসনার জন্য নিষিদ্ধ বলে বিবেচিত হয়। সোমবার শিবলিঙ্গে যা অর্পণ করা উচিত তা অর্পণ না করার গুরুত্ব কেবল পূজার পবিত্রতার মধ্যেই নয়, বরং ভক্তরা তাদের ভক্তির সাথে সাথে শাস্ত্র মেনে চলছেন তা প্রদর্শনেও নিহিত। ভগবান শিব সরলতা এবং সরলতায় সন্তুষ্ট হন, তবে ভুল জিনিসপত্র ব্যবহার করলে পূজার তাৎপর্য হ্রাস পেতে পারে। তাই সোমবার বা অন্য কোনো দিনে ভগবান শিবের পূজা করার সময় ভক্তদের কেবল বিশুদ্ধ জল, গঙ্গা জল, দুধ, দই, ঘি, মধু, বেলপত্র, ধতুরা, আখ, সাদা চন্দন এবং ছাই ব্যবহার করা উচিত এবং শাস্ত্রে নিষিদ্ধ সমস্ত জিনিস এড়িয়ে চলা উচিত। কেবলমাত্র এটি করার মাধ্যমেই ভগবান শিবের আশীর্বাদ সম্পূর্ণরূপে প্রাপ্ত হতে পারে এবং ভক্তের জীবন থেকে সমস্ত বাধা, ঝামেলা এবং ত্রুটি দূর হয়। ভগবান শিব সরলতা, সত্য এবং তপস্যার প্রতীক, তাই তার পূজা করার সময় আমাদের এই গুণগুলি অনুকরণ করা উচিত। যদি কোনো ভক্ত শাস্ত্রসম্মত উপকরণ দিয়ে পূজা করেন এবং সম্পূর্ণ নিষ্ঠার সাথে ও নমঃ শিবায় জপ করেন, তাহলে সোমবারের উপবাস এবং পূজা সম্পূর্ণ ফলপ্রসূ হয় এবং ভগবান শিব দ্রুত সন্তুষ্ট হন এবং ভক্তের সমস্ত ইচ্ছা পূরণ করেন। এই কারণেই বলা হয় যে সোমবারে শিবলিঙ্গে তুলসী, হলুদ, কেতকী, চম্পা, নারকেল জল এবং সিঁদুরের মতো জিনিস ব্যবহার করা এড়িয়ে চলা উচিত। শুধুমাত্র সেই সব জিনিসই উৎসর্গ করা উচিত যা ভগবান শিবের প্রিয়, যাতে তার আশীর্বাদ বজায় থাকে এবং আপনার জীবনে সুখ, শান্তি এবং সমৃদ্ধি বিরাজ করে। তাই বন্ধুরা, সোমবারে আমাদের যে পাঁচটি ভুল এড়িয়ে চলা উচিত তা আপনারা দেখেছেন। যদি আপনি এই বিষয়গুলি মনে রাখেন এবং পূর্ণ ভক্তির সাথে ভগবান শিবের উপাসনা করেন, তাহলে শিবের আশীর্বাদ অবশ্যই আপনার উপর থাকবে এবং আপনার জীবন থেকে সমস্ত ঝামেলা দূর হবে। যদি আপনি এই ভিডিওটি তথ্যবহুল বলে মনে করেন, তাহলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভগবান শিবের সাথে সম্পর্কিত পৌরাণিক এবং আধ্যাত্মিক তথ্যের সময়মত আপডেট পেতে বেল আইকনটি টিপুন। ভগবান শিব আপনাদের সকলের আশীর্বাদ অব্যাহত রাখুন। হর হর মহাদেব।